গজা গজা সিল দেওয়া সিএম ব্রাদার্স।
এই যে গজে গজে আপনি স্টিকার দেওয়া আছে, গজে গজে সিল দেওয়া থাকবে।
দুই হাতের মধ্যে একদম ফ্রেশ, নতুন নতুন, এই সপ্তাহে নতুন ডিজাইন,
দুই হাতের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, একদম নতুন ডিজাইন। দেখেন দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই জরি প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, এটা বাটিক প্রিন্ট।
লালের ভিতরে বাটিক।
এটা আড়াই হাত পানার জরি প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ বাটিক, হ্যাঁ জরি প্রিন্টের।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ছাপা আছে ভালো ভালো কালেকশনের ভিতরে, দুই হাতের, তারপর বড় পানা আছে।
দুই হাত পানা, আড়াই হাত পানা, মিল বান্ডিল, যত ধরনের গজ কাপড় লাগে সব কাপড় আপনার এখানে পাওয়া যাবে
হ্যাঁ সব এখানে, সব আছে এখানে।
এবং সব পাইকারি রেট সব।
হ্যাঁ সব পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরুরহাট সংলগ্ন মোহর আলী মার্কেট, দুই তলা, হ্যাঁ দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়। আচ্ছা, আপনার শোরুমের নাম?
শোরুমের নাম আছে বড় রাধা বন্ধু ফেব্রিক্স টেক্সটাইল।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে ভাই দুই হাতে সিএম ব্রাদার্সের মধ্যে ভালো মাল ইনটেক, মানে সিএম ব্রাদার্স।
সিএম ব্রাদার্স এর যারা কাপড় নেন তারা জানেন এগুলো কি ভাই কি কি কোম্পানির কাপড় আছে আপনার এখানে ভাই?
এখানে 2 3 5 10 3 3 থেকে 4 5 কোম্পানি কাপড় আছে এখানে।
4 থেকে 5টা কোম্পানির কাপড় হবে এখানে।
হ্যাঁ 5টা কোম্পানি কাপড় আছে। একটা হ্যাঁ হ্যাঁ একদম ফেরেস্তা।
এগুলো সব একদম ফ্রেশ থান। এই যে দেখেন, যারা ফ্রেশ থান নিতে চান সরাসরি কারখানার রেটে আপনারা এখান থেকে নিতে পারেন।
এটা ভাই এটা গজা গজা সিল দেওয়া সিএম ব্রাদার্স।
এই যে গজে গজে আপনি স্টিকার দেওয়া আছে, গজে গজে সিল দেওয়া থাকবে। আমরা খুলে দেখাই দিচ্ছি আমরা একটু। এগুলো মাত্র আপনার পলি খোলা হইতেছে, প্যাকেট খোলা হইতেছে এগুলো।
দুই হাতের মধ্যে ভালো ভালো একটা মাল আছে সিএম ব্রাদার্স, একদম ফ্রেশ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা সিএম ব্রাদার্স এর মাল নেন তারা জানেন এগুলো সিএম ব্রাদার্স কিন্তু একদম ব্র্যান্ডের কোম্পানি, গজে গজে সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ ব্র্যান্ডের কোম্পানি।
সিএম ব্রাদার্স এর মধ্যে রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এটা ভাই গজা গজা সিল দেওয়া সিএম ব্রাদার্স,
এই যে গজে গজে সিল দেখে আপনারা নিতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
ভালো মানের কাপড়, রংটাও একদম গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ।
হ্যাঁ ফিক্সেস কাটাইলে 55 টাকা, আর যদি বান্ডাল বান্ডাল লাগে তাহলে 52 টাকা গজ পড়বে।
এগুলো কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে ভাই? মানে যদি পুরা থান নিতে চায় তাহলে 52 টাকা গজ, মানে 10 গজ করে কাটিয়ে নিতে চায় তাহলে কি 55 টাকা গজ।
হ্যাঁ তাহলে 52 টাকা। হ্যাঁ 52, হ্যাঁ 55 টাকা 54 টাকা।
এই দেখেন দুই হাতের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, একদম নতুন ডিজাইন।
এতে ভাই দুই হাতের মধ্যে একদম ফ্রেশ, নতুন নতুন, এই সপ্তাহে নতুন ডিজাইন।
এ সপ্তাহে একদম নতুন ডিজাইন আসছে, এটা অনেক সুন্দর কালার হবে সিএম ব্রাদার্স এর মধ্যে।
হ্যাঁ চোখের, চোখের
মাত্র কত টাকা গজ?
অনলি 55 টাকা।
অনলি 55 টাকা গজ। যারা থান নিতে চান আরো কম আছে, আপনারা বিস্তারিত কথা বলে নেবেন। দুই হাত পানার অসংখ্য হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
এবার এদের এখানেও আছে, দেখেন আছে, দেখেন
যার কারণে আমরা সংক্ষিপ্ত আকারে শুধু দুইটা কালেকশন দেখালাম। যারা আরো বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন।
এই দেবে, আরে
দেখেন এগুলো কিন্তু সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। যারা আপনারা নিতে চান ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাইলাম আপনাদেরকে।
এই দেবে দুই হাতের মধ্যে একদম নতুন ডিজাইন
এই দেখেন দুই হাতের মধ্যে এই সপ্তাহে নতুন ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। এর চেয়ে আরো অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা বিস্তারিত আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
শঙ্খের মধ্যে
দেখেন এগুলো একদম ইনটেক থান, সরাসরি কারখানা থেকে যেভাবে আসছে এভাবে আপনাদেরকে দেখাইতেছি।
মিল থেকে কারখানা
এগুলো স্টিকার এখনো খোলা হয় না, পলিও খোলা হয় না এগুলো। দেখেন দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
55 টাকা গজ,
অনলি 55 টাকা গজ, একদম ফ্রেশ থান। যারা বেশি নেবেন তারা আরো কম পাবেন, বিস্তারিত কথা বলে নেবেন।
না 10 গজ 20। এরপর আছে আড়াই পানা জরি, অনলি
আড়াই হাত পানার জরি প্রিন্টের অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমরা কয়েকটা কালার দেখাইতেছি আপনাদেরকে।
70 টাকা গজ।
70 টাকা গজ। এই দেখেন,
হ্যাঁ, জরির ভিতরে একদম রং কস গ্যারান্টি, জরি সহকারে গ্যারান্টি,
এই দেখেন অনেক সুন্দর জরি সহ গ্যারান্টি হবে এগুলো। আড়াই হাত পানার ভেক্সির মধ্যে জরি প্রিন্ট এগুলো। কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে আর কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। মাত্র
অনলি 70 টাকা গজ।
70 টাকা গজ, এগুলো ফিক্সড রেট,
হ্যাঁ, ফিক্স রেট। আর যদি কিছু নিতে চাও তাহলে কিছু কম আছে, রুলের রুল নিতে গেলে
মানে পুরো রোল নিতে গেলে আপনারা কম পাবেন আরো।
হ্যাঁ হ্যাঁ কম পাবে।
বিস্তারিত এটা জানিয়ে নেবেন আপনারা। এই জরি প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, এটা বাটিক প্রিন্ট, এটা বাটিক প্রিন্টের মধ্যে জরি প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র
লালের ভিতরে বাটিক, হ্যাঁ বাটিক লালের ভিতরে 70 টাকা। আর এক পানা অরিজিনাল পাখি যেটা।
অরিজিনাল পাকিজা, অরিজিনাল আড়াই হাত পানা ভেক্সি পাকিজার মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
হুম হুম
এগুলো কিন্তু ভাইরাল কালেকশন এগুলো।
এদের ভাই গজা গজ সিল দেওয়া পাকিজা
এই যে গজে পাকিজা মমটেক্স সিল দেওয়া আছে, সিল দেখে নিতে পারবেন আপনারা।
65 টাকা গজ এটা অনলি।
মাত্র 65 টাকা গজ পাকিজা মমটেক্স,
হ্যাঁ হ্যাঁ, মমতাজ পাকিজা 65 টাকা গজ।
অনলি 65 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সি জরি প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে। আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এরপর আছে ভাই এক কালার ফ্রেশ।
এক কালারের মধ্যে ফ্রেশ মদিনা, ভয়েল পাবেন দুইটাই।
হ্যাঁ, মদিনা মদিনা বয়েল প্রবলেম আছে। হ্যাঁ, দুইটি আছে অনলি।
এই যে যতগুলো কালার লাগে সব কালার দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ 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 ভাই, সব কালার দেওয়া যাবে।
সব কালারই আছে এখানে।
হ্যাঁ, সব কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো একদম ভালো মানের মধ্যে হবে না ভাই?
হ্যাঁ, ভালো মানের মধ্যে একদম ফ্রেশ কাপড়, এই যে দেখেন, সমস্যা নেই,
এই দেখেন এগুলো, এই যে কাপড়গুলো দেখেন, এগুলো কাপড়গুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
এই যে একদম ফ্রেশ।
এগুলো এটা কি প্রবলেমটা? এটা
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পবলিনটা একদম ফ্রেশ মাল। হ্যাঁ, একদম ফ্রেশ।
ফ্রেশ, এটা থান নিতে পারবে 30 গজের,
হ্যাঁ, 30 গজ থান করা আছে, এটা অনলি 46 টাকা গজ।
46 টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি। আরেকটা আছে রিম ড্যাং এর মধ্যে।
আচ্ছা, রিং ডাইং এর মধ্যে,
হ্যাঁ, রিম ড্যাং এর মধ্যে একদম ফ্রেশ।
রিম ডাইং এর মধ্যে একদম ফ্রেশ হবে এটা। এটা কত করে গজ ভাই?
এটা আবার নিলে 46 টাকাই পড়বে, একই রেট।
46 টাকা, একই রেট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, একই রেট।
সবগুলো কালার পাওয়া যাবে,
হ্যাঁ, সবগুলো পাওয়া যাবে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ হবে এগুলো, 46 টাকা গজ।
হ্যাঁ, একদম ফ্রেশ কাপড়। হ্যাঁ
ভাই এগুলো কি ভয়েল পপলিন দুটো এক রেট হবে?
হ্যাঁ ভাই, বয় বয় দুইটা একই রেট।
রিম ডাইং এর কাট পিস, এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাট পিস হবে রিম ডাইং।
হ্যাঁ, রিম ড্যাঙ্গা কাট পিস। এটা ভাই রিম ড্যাঙ্গা, সব রিম ড্যাং।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন হচ্ছে 2 গজ, 2 গজ, হ্যাঁ 2 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ, 10 গজ।
সর্বনিম্ন 2 গজ, মানে যা আছে আর কি, সর্বনিম্ন 2 গজ হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 2 গজ। এটা নিলে 38 টাকা গজ, 38 টাকা গজ।
38 টাকা গজ। ভাই এগুলো কি দাগ দোষী, সেরা ফাটা, রিজেক্ট থাকবে কি ভাই?
হ্যাঁ ভাই, কিছু কিছু যে থাকতে পারবে, মানে সব মাল।
মানে এগুলো মিক্স থাকবে, কারণ মিল বান্ডিলে এগুলো এগুলো সবকিছু মিক্স থাকে এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলবার, হ্যাঁ সবকিছু মিক্স থাকবে, মানে আগে হালকা দাগ থাকতে পারে, আবার একদম ভালো থাকতে পারে।
মানে এটা ভাগ্য আর কি টোটালি।
হ্যাঁ, ভাগ্য।
আচ্ছা, এটা মাত্র কত টাকা গজ?
অনলি 38 টাকা গজ।
এটা ভয়েল পপলিন দুটাই
হ্যাঁ হ্যাঁ দুইটাই, এই একদম আনাম বান্ডেল কাট পিসের মধ্যে একদম আনাম।
এই দেখেন, এটা আমান বান্ডিলের মধ্যে একটা মানে কালার হবে, একটা কালারের মধ্যে অনেকগুলো কালার হবে, যার যেটা নিতে পারবেন ওটা নিতে পারবেন।
হ্যাঁ, একটা কালার, একটা আনাম বান্ডেল।
মাত্র 38 টাকা গজ,
হ্যাঁ, 38 টাকা গজ। আর এটার মধ্যে আছে কাট পিস আরেকটা আছে 30 টাকা গজ।
30 টাকা গজ।
হ্যাঁ, 30 টাকা গজ। এই
দেখেন, এটা কয় গজের কাট পিস হবে এটা ভাই?
এটা আবার সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজের কাট পিস,
হ্যাঁ ভাই, 2 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ, হালকা পুরোটা নিতে হবে।
যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
হালকা যেহেতু দাগ থাকবেই।
হালকা পাতলা দাগ দোষী রিজেক্ট এগুলো সবকিছু মিক্স থাকবে।
হ্যাঁ, মিক্স থাকবে।
মাত্র কত টাকা গজ?
30 টাকা গজ।
30 টাকা গজ।
হ্যাঁ, 30 টাকা গজ।
ছাপা মিসপ্রিন্ট, 2 হাত পানা।
হ্যাঁ, সাবা মিসপিন 2 হাত। হ্যাঁ, 2 হাত পানা।
এই যে ছাপা প্রিন্টের মধ্যে 2 হাত পানার মিসপ্রিন্ট মিল বান্ডিল, এগুলো
হ্যাঁ, মিল বান্ডেল একদম অরিজিনাল মিল, 38 টাকা গজ।
38 টাকা গজ। এগুলো কি রং কালার থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই, রং কালার একদম গ্যারান্টি।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন 2 গজ, 2 গজের উপর 3 গজ, 4 গজ, 5 গজ যা থাকতে পারে।
এগুলো হালকা রিজেক্ট থাকবে, রিজেক্ট থাকবে, মিসপ্রিন্ট থাকবে, টুকরো থাকবে।
বা হালকা টুকরো থাকবে,
এটা এই যে দেখেন, এই যে এরকম প্রিন্ট থাকবে, মানে এগুলো মিসপ্রিন্ট।
না রিজেক্ট মিসপ্রিন্ট।
এগুলো
সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে।
হ্যাঁ, 2 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ এরকম।
মাত্র কত টাকা গজ?
38 টাকা গজ।
অনলি 38 টাকা গজ। 2 হাত পানার মিসপ্রিন্ট, এগুলো কিন্তু নতুন কাপড় হবে না ভাই?
হ্যাঁ, নতুন কাপড়, একদম নতুন কাপড়।
দেখেন কাপড়ের মানগুলো অনেক ভালো হবে, কিন্তু এগুলো কাট পিস। এগুলো সর্বনিম্ন কয় গজের?
হ্যাঁ, সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ, সর্বোচ্চ 5 গজ, 10 গজ সর্বোচ্চ।
মাত্র কত টাকায়?
38 টাকা গজ।
38 টাকা গজ। এই যে দেখেন, এই যে মিসপ্রিন্ট এরকম হবে বা কালারের সমস্যা হতে পারে।
এটা আরেকটা আছে গা বড় কালার একটু হালকা টুকরো থাকতে পারে। আর একটা আছে গা বড় পানা বেক্সি।
আড়াই হাত পানা ভেক্সি, এই যে এটা হবে আড়াই হাত পানা ভেক্সি মিল বান্ডিল।
হ্যাঁ, আর এক পানা বেক্সি মিল বান্ডেল। এই দে।
এগুলো পুরো বান্ডিলে 100 গজের উপরে থাকবে, 100 গজ 150 গজ যা থাকে পুরোটা নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা নিতে হবে। এই দে আনা।
এই দেখেন একটা বান্ডিলের মধ্যে কিন্তু এই যে 2-3টা কালার থাকবে বা আরো বেশি থাকতে পারে।
হ্যাঁ, এই দে সাইজ সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে? সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ, যত গজ, 5 গজ, 10 গজ এরকম।
মাত্র কত টাকা গজ?
এটা 45 টাকা গজ।
অনলি 45 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি মিল বান্ডিল। এটাও
হ্যাঁ ভাই, এটা ভাই মিলবে না, এটা 18 টাকা গজ।
18 টাকা গজ মাত্র।
হ্যাঁ, মাত্র 18 টাকা গজ। এটা মানে সর্বনিম্ন ঢুকেছে 1 গজ, আধা গজ, হাফ গজ থেকে শুরু 1 গজ পর্যন্ত।
হাফ গজ থেকে শুরু, হাফ গজ থেকে উপরে যতটুকু থাকে।
হ্যাঁ, উপরে যত টাকা
এগুলো কি জামা ওড়না মিক্সার করা বা এক কালার, এক কালারও আছে, মানে সবকিছু মিক্স।
মিক্সচার করা। হ্যাঁ, মিক্সচার করা, সবকিছু মিক্সচার। হ্যাঁ, এক কালার আছে, মানে
সর্বনিম্ন হাফ গজের কাট পিস হবে এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
18 টাকা গজ।
এগুলো সিরা ফাটা, রিজেক্ট, মিসপ্রিন্ট সব মিক্স থাকবে, এগুলো
হ্যাঁ, সবকিছু মিক্সচার, এটা কোনো রিটার্ন, কোনো ফেরত নেই।
কোনো ফেরত নাই।
না, কোনো ফেরত নেই।
সর্বনিম্ন হাফ গজ, এগুলো আপনারা বিস্তারিত জানতেছেন, জানিয়ে শুনে নেবেন। মাত্র 18 টাকা গজ, টু পার্ট, জামা এবং ওড়না, দুই হাত পানার জামা এবং ওড়নার টু পার্ট গজ কাপড়।
হ্যাঁ, টু পার্ট জামা। হ্যাঁ, জামা ওড়না। হ্যাঁ, ওড়না। হ্যাঁ হ্যাঁ, এই টু পার্ট গজ কাপড়। এই এটি ভাই বাস্তা 70 টাকা গজ।
এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই? ভাই এটা আপনাদের কি দ্বিতীয় গোডাউন? এটা এখানে আপনার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মিল বান্ডেল থেকে শুরু করে ফ্রেশ সব কালেকশন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় গোটাউন এটা। হ্যাঁ হ্যাঁ, সব কালার কালেকশন আছে আমাদের এখানে 8-10টা কালেকশন আছে।
8-10টা কালেকশন হবে।
হ্যাঁ, 8-10টা কালেকশন আছে।
আচ্ছা, এখানে আমরা এখন দেখাবো কি বই ভাঁজের।
হ্যাঁ, বই বছর একদম ফ্রেশ।
এই যে দেখেন এখানে বই ভাঁজের মধ্যে ফ্রেশ যারা থান থেকে কাটা নিতে চান, এগুলো কিন্তু একদম ফ্রেশ মাল হবে।
একদম।
আমরা শুধু 2-3টা খুলে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, একদম ফ্রেশ। এটা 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 রুলের বেশিটা।
এটা কয় হাত পানা হবে এটা ভাই?
এটা ভাই 2 হাত পানা।
2 হাত পানা এটা, বই ভাঁজটা এটা।
হ্যাঁ এটা ভাই অনলি 48 টাকা।
এটা কত করে দিচ্ছেন ভাই এটা? অনলি 48 টাকা গজ, একদম ফ্রেশ মাল, কোনো দাগ দোষী বা সেরা ফাটা নাই এগুলো।
হ্যাঁ একদম ফ্রেশ। না না একদম ফ্রেশ মাল, রুলের বেশি মালটা যেটা হয় না 60 গজের পরে যেটা থাকে, এটা হচ্ছে এই মালটা।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা?
এটা ভাই অনলি 48 টাকা।
অনলি 48 টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ একদম গ্যারান্টি।
সেম কোয়ালিটির মাল এখানে আরো অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট হবে। আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভাই এটা কি আড়াই হাত পানার মিল বান্ডিলের কাট পিস? এটা যারা বড় থানের মিল বান্ডিল কাট পিস নিতে চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ ভাই আর হাত পানা মিলবে না।
এগুলো কি একদম ফ্রেশ মাল না ভাই?
হ্যাঁ ভাই একদম ফ্রেশ মাল।
এই দেখেন সব নতুন নতুন প্রিন্ট, নতুন নতুন কালার হবে এগুলো। এগুলো কি কোনো সিরা ফাটা, মিসপ্রিন্ট এগুলো কোনো কিছু থাকবে কি ভাই?
না না ভাই কোনো কিছু নেই, এটা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই 60 টাকা গজ।
60 টাকা গজ। এটা কি একদম ফ্রেশ আড়াই হাত পানা?
হ্যাঁ একদম ফ্রেশ। আর হাত পানা।
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা ভাই আরেকটা, এদের জরির ভিতরে বড় পানা
এই যে জরির মধ্যে দেখেন, জরির মধ্যে আরেকটা হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
60 টাকা গজ।
60 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সি মিল বান্ডিল এটা।
এবার আছে ভাই টুকরা সাবার ভিতরে।
আড়াই হাত পানার ছাপা জামা এবং ওড়নার মিল বান্ডিল এটা।
হ্যাঁ আর হ্যাঁ মেলবান্ডার 2.5 হাত 2 হাত, সর্বনিম্ন 2 গজ।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন 2 গজ। এটা কি 2 হাত পানা আড়াই হাত পানা সব মিক্স, জামা এবং ওড়না?
হ্যাঁ সব মিক্স করা। হ্যাঁ সব কিছু মিক্স করে আছে।
একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেকগুলো কালার হবে এটা আপনার।
এগুলো রিজেক্ট, সিরা ফাটা, মিসপ্রিন্ট সব মিক্স হবে এটা।
হ্যাঁ সব কিছু মিক্স করা আছে। এটা অনলি রেট হচ্ছে 25 টাকা।
অনলি 25 টাকা গজ।
হ্যাঁ অনলি 25 টাকা গজ।
এই দেখেন অনেকগুলো বান্ডিল হবে, অনেকগুলো কালার হবে। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এক কালার ফ্রেশ।
এক কালারের ফ্রেশ মিল বান্ডিল, এক কালারের মধ্যে ফ্রেশ মিল বান্ডিলের কাট পিস হবে।
হ্যাঁ মিল বান্ডেল কাট পিস যেটা বলে। হ্যাঁ কাট পিস। এটা ভাই কালার।
একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার হবে। দেখেন একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার হবে। এটা কয় গজের কাট পিস হবে ভাই?
এটা ভাই সর্বনিম্ন 2 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ এরকম।
একদম ফ্রেশ মাল, কোনো রিজেক্ট হবে না বা দাগ দোষী হবে না।
হ্যাঁ একদম ফ্রেশ মাল। না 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 লাগছে হবে না। এটা 38 টাকা গজ।
মাত্র কত টাকা গজ? অনলি 38 টাকা গজ। এগুলো কি এক কালারের মধ্যে ফ্রেশ
হ্যাঁ একদম ফ্রেশ, 30 গজ করে থান বয়েল পপলিন।
30 গজের থান এগুলো, মানে এগুলো এভাবে রেখে দিচ্ছেন, এগুলো কি প্যাকিং করে তারপর কাস্টমার কাছে দিবেন?
হ্যাঁ প্যাকিং করে দেওয়া যাবে। আবার এমন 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 হাই ভাবে নিতে পারবে।
এভাবে নিতে পারবে।
30 গজ করে একদম প্যাকেট করে আছে থান।
এগুলো কি পুরা 30 গজের থান? এগুলো
হ্যাঁ 30 গজ করে থান পপলিন বয়েল এক এক।
সব মিক্স করা আছে, মানে যাই যেটা নিতে পারবে এটাই দিতে পারবেন।
হ্যাঁ সব মিক্স করা আছে। হ্যাঁ এটা নিতে পারবো, সব কালারই আছে এখানে।
ভয়েল পপলিন কত করে দিচ্ছেন ভাই?
ভাই অনলি 46 টাকা গজ।
অনলি 46 টাকা গজ। ভয়েল এবং পপলিন দুটো এক রেট।
হ্যাঁ দুটো এক রেট।
ভাই আপনাদের এখানে সর্বমোট কয়টা গোডাউন আছে ভাই?
ভাই 3টা গোডাউন আছে আমাদের।
3টা গোডাউন, মানে এটা হবে আপনার 3 নাম্বার গোডাউন।
হ্যাঁ 3টা গোডাউন। হ্যাঁ 3 নম্বর গোডাউন একদম ফ্রেশ মালের গোডাউন এটা।
এখানে সব ফ্রেশ মাল।
হ্যাঁ সব ফ্রেশ মাল।
এখানে কি কি কাপড় আছে ভাই? এখানে
এখানে আছে ভাই ফ্রেশের মধ্যে, জরির মধ্যে, আর হ্যাঁ আর এক পানা, এটা আর এক পানা নাম।
জরির মধ্যে আড়াই হাত পানা সব। এই দেখেন এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইনের, যত ডিজাইনের জরি প্রিন্টের কাপড় আছে এগুলো সব ফ্রেশ মালের গোডাউন। এটা যা আছে এগুলো 2 হাত পানা আড়াই হাত পানা সব ফ্রেশ মালের গোডাউন।
হ্যাঁ ফ্রেশ মাল। এটা
যারা ফ্রেশ মাল নিতে চান সরাসরি কারখানার রেটে, তারা আপনারা এখান থেকে নিতে পারেন।
ভাই জরির মধ্যে একদম ফ্রেশ।
আড়াই হাত পানার জরি প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ জরি প্রিন্টের
ভাই এগুলো জরি এগুলো থাকবে না উঠে যাবে ভাই?
থাকবে ভাই, একদম ফ্রেশ থাকবে।
কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ ভাই?
65 টাকা গজ।
অনলি 65 টাকা গজ।
এটা জরির ভিতরে অনলি 65 টাকা গজ।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। দেখেন এগুলো কিন্তু সব জরি প্রিন্টের মধ্যে সেটিং কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই সেটিং, সব সেটিং টু সেটিং, সব সেটিং টু সেটিং।
সব সেটিং কালার হবে। আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও করে আপনারা দেখে নিতে পারবেন। দেখেন আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে গ্রামীণ চেকের মধ্যে। এগুলো মাত্র কত টাকা গজ?
অনলি 65 টাকা গজ।
অনলি 65 টাকা গজ। রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, একদম লং কাশ গ্যারান্টি। লিঙ্ক পাকিজা।
এই যে দুই হাত পানার মধ্যে এগুলো একদম ফ্রেশ থান, এগুলো যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, একদম ফ্রেশ থান।
এই দেখেন একদম ফ্রেশ মাল কত টাকা গজ?
এটা ভাই 55 টাকা গজ।
55 টাকা গজ। এগুলো কি সেটিং কালার এগুলো?
হ্যাঁ, সেটিং কালার। আবার যারা যদি মনে করেন বান্ডেল টু বান্ডেল নেবে, হ্যাঁ, 52 টাকা গজ। আর একটা ডিজিটাল পানার কাপড় আছে।
এই যে আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের যারা গজ কাপড় নিতে চান এগুলো একদম ফ্রেশ থান।
হ্যাঁ, একদম ফ্রেশ থান।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই অনলি 70 টাকা গজ।
অনলি 70 টাকা গজ। এগুলো কি সেটিং কালার হবে এগুলো?
হ্যাঁ, সেটিং কালার হবে।
এখানে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার হবে, সেটিং কালার। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।